বলেন, বলেন, আপনি বলেন।
আপনি কি করলেন?
কি বলছি আমি?
আপনি কি উস্কা দিচ্ছেন কেন?
এখানে waz হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা বুঝবো। আপনি দুই সাইজের কেউ না, আপনি দুই সাইজের কেউ না।
আহা, এটা তো মাহফিল। আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান।
আমরা বুঝবো সেটা। আপনি উস্কা দিচ্ছেন কেন?
উস্কানির কি হলো? মাহফিল হবে না কেন?
আপনি কি বললেন শহীদ হবে নাকি?
আহা, আপনি বাধা দিবেন কেন?
এটা কি বললেন আপনি?
আপনি বাধা দিবেন কেন? আমার মাইক কারাকারি করেন না, কারাকারি করেন না। রাখেন, রাখেন।
আপনি কথা কেন বললেন?
আপনি হাত নামায় কথা বলেন।
আপনি গন্ডগোল তৈরি করছেন নাকি?
ভাই, আমরা বসে পড়ি। মুআজ্জাজ হাজিরিন, কেন বন্ধ হবে কেন ভাই? কেন চলবে না? কেন, সমস্যা কি? এ মাহফিল কেন চলবে না? তাহলে
বিএনপির লোকজনরা এসে বাধা দিতেছে, কইলে হবে না।
কেন মাহফিল হবে না? কেন মাহফিল হবে না কেন? বসেন, সবাই বসেন, মাহফিল হবে ইনশাআল্লাহ।
পুরো বাংলাদেশে এরকম শয়তান সব জায়গায় শুরু করে দিতেছে এরা।
এখানে wazmahfel না হওয়ার কারণ কিসের? wazmahfel কেন হবে না? মাহফিল হবে না হয় আমরা শহীদ হয়ে বাড়ি যাব। কি বলেন আপনারা? বসেন, বলেন, বলেন, আপনি বলেন।
আপনি কি করলেন?
কি বলছি আমি?
আপনি কি উস্কা দিচ্ছেন কেন?
এখানে waz হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা বুঝবো। আপনি দুই সাইজের কেউ না, আপনি দুই সাইজের কেউ না।
আহা, এটা তো মাহফিল। আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান।
আমরা বুঝবো সেটা। আপনি উস্কা দিচ্ছেন কেন?
উস্কানির কি হলো? মাহফিল হবে না কেন?
আপনি কি বললেন শহীদ হবে নাকি?
আহা, আপনি বাধা দিবেন কেন?
এটা কি বললেন আপনি?
আপনি বাধা দিবেন কেন? আমার মাইক কারাকারি করেন না, কারাকারি করেন না। রাখেন, রাখেন।
আপনি কথা কেন বললেন?
আপনি হাত নামায় কথা বলেন।
আপনি গন্ডগোল তৈরি করছেন নাকি?
উনি আমাদের সাবেক দুইবার এমপি, ওনাকে আমরা দাওয়াত করি নাই, জামাতের কারো দাওয়াত করি নাই। উনি ওয়াজ করে গেছে, যাতে উঠে বসছে ওনার বাসায় এখানে, আমরা দাওয়াত করি নাই।
ওনার বাসায় এইদিকে এই খাতিরে উঠে পড়ছে, মানে কেউ আসে নাই, কিন্তু জামাতের তারা বলতেছে যে কেন আসলো, তারে নামান তাড়াতাড়ি, এরকম একটা।
এখন আমাদের জামাত আছে, বিএনপি আছে,
এর কারণে তার সমর্থকরা এখানে এই যে সে ভিডিও করতেছে, সে ইসলামের দিকে স্লোগান দিতেছে।
এখন আসিয়ে পড়ছে স্টেজে, আমরা তো দাওয়াত করি নাই, এইটাই সমস্যা হচ্ছে।
কেন স্লোগান দিবে? সে জামাত করে, শিবির করে, আমরা কি কেউ কিছু করি না নাই?
ভাই, মাহফিল হবে না কেন? আপনারা বলছেন যে মাহফিল হবে না, সেই জন্য আমি বলছি মাহফিল হবে, হবে না কেন?
না, মাহফিল হবে, এইদিকে কোনো বাধা নাই, এইদিকে কোনো বাধা নাই, আপনারা ওইদিকে মাইন্ড করেন না, ওইদিকের কোনো বাধা নাই, কিন্তু তারা বলতেছে।
আরে ভাই, দিনী কাজে বাধা যেই দিক, আপনি যেই হন, আপনি মসজিদে যদি কাউকে নামাজ পড়তে বাধা দেন, wazmahfel যদি বাধা দেন, এটার প্রতিবাদ করব না আমি। আমরা গানের প্যান্ডেলে ওয়াজ করতে আসি নাই, ওয়াজের মাহফিলে ওয়াজ করতে আসছি। কাজে ওয়াজ হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার জমিনে শাসন চলবে তা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন আল্লাহর, জমিনে আইন কানুন শাসন বিধানও চলবে একমাত্র আল্লাহর। কথা বলে ঠিক কি না? আল্লাহর জমিনে যদি wazmahfel করতে না পারা যায় তাহলে আমাদের মরে যাওয়া উচিত। কথা বলেন ঠিক কি না? লিখে রাখেন, এই পৃথিবীতে যে ব্যক্তি হোক, যে দল হোক, মত হোক, গোষ্ঠী হোক, রাজা হোক, বাদশা হোক, যেই হোক, যারা জুলুম করবে, ক্ষমতার ব্যবহার করবে, আল্লাহ পাক তাকে নাস্তে নাবুদ করে জমিন আল্লাহ পাক বেইজ্জতি করবে।
17 বছর আপনারা দেখছেন কিনা? আমি নিজে ভুক্তভোগী, আপনাদের এই উল্লাপাড়ায় আমার কয়েকটি মাহফিল ছিল, বিগত সময় এই মাহফিলগুলো করতে দেওয়া হয় নাই, মাহফিল বাধা দিচ্ছে। বলুন, আপনারা এটা বলতে পারেন যে হুজুর মাহফিলে রাজনীতিক কোনো বক্তব্য দিবেন না, ঠিক আছে, কথা সত্য। রাজনৈতিক বক্তব্য তো আমরা দিই না, রাজনীতিক বক্তব্য দেয় নেতারা এসে। বলেন কারা দেয়? আমার দেখা প্রায় বিভিন্ন মাহফিলে নেতারা এসে বলে যে 16 বছর স্বৈরাচার শাসক এই করতে পারে, এই করতে পারে নাই, এখন আপনারা ভোট দিবেন, এ করবেন, সে করবেন। বরং এগুলো নেতারা বলে। বরং কারা বলে? রাজনৈতিক বক্তব্য এই নেতারা, হুজুররা বক্তব্য দেয় না। হুজুররা যতটুকু বলে সেটা হচ্ছে ইনসাফের রাজত্ব। বলুন কিসের রাজত্ব? আর ইনসাফ আছে কোথায়? জোরে বলেন কোথায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন দাঁড়িয়েছেন খুতবা দেওয়ার জন্য। একজন জীর্ণ শীর্ণ গ্রাম্য এক ব্যক্তি দাঁড়ায় বলছেন, খলিফাতুল মুসলিমিন, আপনার খুতবা পরে শুনবো, আগে আমার প্রশ্নের জবাব চাই। কি চাই বলো, কি জানতে চাও? বলে, খলিফাতুল মুসলিমিন, বাইতুল মাল থেকে আমাদেরকে যে কাপড় দেওয়া হয়েছে ওই কাপড় দিয়ে আমাদের জুব্বা হলো না। রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা যতটুকু কাপড় পেয়েছি আপনিও ততটুকু কাপড় পাওয়ার কথা, কিন্তু আজ দেখতে পাচ্ছি আপনি ওই একই কাপড়ের পরিপূর্ণ জুব্বা বানিয়ে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। মাশাআল্লাহ, কত সুন্দর জুব্বা, কিন্তু আমাদের জুব্বা হলো না, ওই কাপড় দিয়ে আপনার জুব্বা কেমনে হলো? আগে জবাব চাই, তারপরে আপনি খুতবা দিবেন। আজ যদি এমন ঘটনা তামাম পৃথিবীতে কোথাও ঘটে, ওই প্রশ্নকারী ব্যক্তি থাকতে পারবে? বান্দে করে, ওর বাপের নাম কি? ধর, আরে কথা বলে ঠিক কি না? আর মুসলিম সাম্রাজ্যের খলিফা, তামাম পৃথিবীর ইতিহাসে এক অনন্য শাসক, যার নাম শুনলে পৃথিবীর পরাশক্তি তদানীন্তন সময়ের সুপার পাওয়ার রোম পারস্যের শাসকগুলো থরথর করে কাঁপত। কথা বলে ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে চলতেন, ওই রাস্তা দিয়ে ওই সময় শয়তানও হাঁটার সাহস করতেন না। রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন মান লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। লাউ কানা নাবিয়্যা মিন বাদি লাকানা উমর, যদি আল্লাহ পাক নবুয়তের দরজা খোলা রাখতেন, আমার পরে যদি কেউ নবী হতো, আল্লাহ পাক আমার ওমরকে সেই নবী বানায় দিতেন। মর্যাদা কম না বেশি? এমন পাওয়ারফুল সম্মানিত এমন ব্যক্তি খুতবা বন্ধ করে দিয়েছে, জীর্ণ শীর্ণ এক নাগরিক। খলিফাতুল মুসলিমের রাগ করছেন?
খলিফার ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ভাই কিছু মনে না করলে আব্বার পক্ষ থেকে জবাব আমি দিই। বলে দেন। বলে বাইতুল মাল থেকে আপনি যতটুকু কাপড় পেয়েছেন আমার আব্বাও ততটুকু পেয়েছে, আমিও ঠিক ততটুকুই পেয়েছি। না, আমি যখন দেখেছি আমার কাপড় দিয়ে জুব্বা হয় না, তখন আমি এই কাপড় করব কি? কারণ আমি কি করেছি, আমার এই কাপড়ের টুকরো আমার আব্বাকে হাদিয়ে দিয়েছি যে আব্বা, যেহেতু আমার কাপড় হচ্ছে না, জুব্বা হচ্ছে না, তো এটা আমি আপনাকে দিই, আপনি আপনারটা আর আমারটা দুইটা মিলে জুব্বা বানান। আমার আব্বা এই দুইটা কাপড় মিলিয়ে আব্বা জুব্বা বানিয়েছে। প্রশ্নকারী বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি খুতবা শুরু করেন। এই যুগে সম্ভব? পারবেন? আপনার রোগী অসুস্থ, উল্লাপাড়া থেকে ঢাকা মেডিকেল নিতে হবে, রোডে যাওয়ার পরে প্রধানমন্ত্রীর গাড়ি বহর, কার গাড়ি বহর? কোন প্রধানমন্ত্রী? যে দলেরই হোক, ঠিক কি না? পুলিশের বিশাল গাড়ির বহর, জনগণের রাস্তা বন্ধ। ওই সময় আপনি যদি রাস্তার মধ্যে দাঁড়ায় বলেন, ওসি সাহেব প্রাইম মিনিস্টারের গাড়ি পরে যাবে, আমার রোগী অসুস্থ, উনি 5 মিনিট পরে গেলে অসুবিধা হবে না, আমার রোগী 5 মিনিট থাকলে মরেও যেতে পারে, কাজে আমার অ্যাম্বুলেন্সটা আগে যেতে হবে। যেতে দিবে? বেশি বাড়াবাড়ি করলে 14 শিখের ভিতরে ঢুকাইয়া দিবে। কথা বলেন ঠিক কি না? কাজে যে যুগে রুগীর অ্যাম্বুলেন্স প্রাইম মিনিস্টারের আগে যেতে দেওয়া হয় না, সেই সময়ের চাইতে আরো শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাশীল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা বন্ধ করে দিয়ে তিনি জবাবদিহিতা চাচ্ছেন রাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে। এই যুগের কেউ শাহাবুদ্দিন সাহেবের কাছে গিয়ে, মিস্টার প্রেসিডেন্ট সাহেবের কাছে গিয়ে, বঙ্গভবনের সামনে গিয়ে বলেন যে আপনার বাড়ি পাবনা, আমার বাড়ি সিরাজগঞ্জ, খুব বেশি দূরে না, আমি একটা প্রশ্ন নিয়ে আছি, হিসাব চাই, চাল আমার এলাকায় কত আসলো আর আমি পাইলাম কতটুকু, জবাব দেন। থাকতে পারবেন? আপনার 14 গোষ্ঠীর লিস্ট হবে। কথা বলেন। মুআজ্জাজ হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার অভাবে পড়লেন, অর্থনৈতিক খুব সমস্যায় পড়লেন, চিঠি লিখলেন আবু উবাইদা ইবনুল জাররার কাছে। আবু উবাইদা ইবনুল জাররাহ তৎকালীন সময়ে বাইতুল মালের অর্থমন্ত্রী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন, আবু উবাইদা ইবনুল জাররাহ, আমার চলতে কষ্ট হচ্ছে, যদি 2 মাসের অগ্রিম বেতন আমাকে একটু দিতা বড় উপকার হতো। খলিফাতুল মুসলিমিনের এই প্রশ্নের এই দরখাস্তের বিপরীতে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি মাফ করবেন, আমার পক্ষে 2 মাসের বেতন কেন 1 মাসও দেওয়া সম্ভব নয়। তার কারণ আমি হচ্ছি আল্লাহকে ভয় করি, জনগণের আমানতদার। কথা বলে ঠিক কি না?
দুইটা শর্ত যদি পূরণ করতে পারেন, কয়টা শর্ত? তাহলে আমি বিবেচনায় করতে পারি। কি দুইটা শর্ত? যে আপনি 2 মাস বাঁচবেন, হায়াতের নিশ্চিত গ্যারান্টি দেওয়া লাগবে। সম্ভব? কেউ পারবেন? আর যদিও পারেন, আগামী 2 মাস এদেশের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবে, তারও নিশ্চিত গ্যারান্টি দেওয়া লাগবে। এটাও কি সম্ভব? কাজী খলিফাতুল মুসলিমিন, যেহেতু আপনার 2 মাসের গ্যারান্টি নাই হায়াতের, আবার আপনি 2 মাস থাকবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় জনগণ রাখবে, তারও গ্যারান্টি নাই। কাজী আমি আল্লাহকে ভয় করি, আমানতের খেয়ানত করে 1 মাসের বেতনও আপনাকে অগ্রিম দেওয়া সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। এমন জবাবদিহিতামূলক এমন সমাজ তখনই আসবে যখন মানুষ ভয় করবে আল্লাহ। কি কথা বলে ঠিক কি না? রাষ্ট্রপতির ছেলেও যদি চুরি করে, অপরাধ করে, প্রশাসনের সর্বনিম্ন স্তরের কর্মচারী, গ্রাম্য হাবিলদার, চকিদার রাষ্ট্রপতির ছেলের কলার ধরে টেনে হেঁচড়ে জেলে ঢুকাবে। তোর বাপকে, তোর দলকে দেখার সময় নাই, তুই চুপ, আমি রাষ্ট্রের কর্মচারী, আমার দায়িত্ব হচ্ছে অপরাধীকে গ্রেফতার করা। এই সমাজ আছে? এমন করা সম্ভব? কাজী মুআজ্জাজ হাজিরিন, স্বাধীনতার পর থেকে শুরু করে 1947 সালের পূর্বে ব্রিটিশরা যখন এদেশ থেকে চলে যাবে, তখন প্রস্তাব আসলো, যেহেতু চলে যাবেন, এই বিশাল ভারতবর্ষে বিভিন্ন জাত আর গোত্রের মানুষ।